সাহাবায়ে কেরাম নবীর আদর্শের মধ্যে এতটাই দামি হয়ে গেল, কিন্তু নবীজি অল্প টাইমের ব্যবধানে এই চরিত্রহীন মানুষগুলোকে দামি বানাইয়া দিলেন, একটা বেতের বাড়িও লাগে নাই। এর থেকে আরো আশ্চর্যের খবর হলো, নবী জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন নবী পেয়েছে রে যুবক? ওই নবীকে চিনতে পারলা না রে বাবা, যেই নবীর জন্য গোটা মাখলুকাত বড় আশেক। এমনকি তোমার আমার আল্লাহ তিনিও বলেন, ও দুনিয়ার মানুষ, এই জমিনের মধ্যে আমার কিছু বিশেষ বন্ধু রয়েছে। ইব্রাহিম নবী আমার বন্ধু, মুসা নবী আমার বন্ধু, নূহ নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, দাউদ সুলাইমান নবী আমার বন্ধু, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমার বন্ধু। তবে ব্যবধানটা কি জানো? দুনিয়ার সমস্ত নবী রাসূলগণ আমি আল্লাহ তাআলার বড় আশিক, আর আমি আল্লাহ নিজেই হলাম মুহাম্মদের আশিক। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহাকুর রিজালি, বাকা কুরআন কালামুল্লাহ বুশুনু কদিমাস্তি কদিমাস্তি ইলো। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি ঘর, ইবাদতের ঘর, হেদায়েতের ঘর। এতটাই খারাপ মক্কার মানুষ, যে ঘরের দিকে তাকাইয়া থাকলেই শুধু সওয়াব, যেই ঘরের আঙ্গিনায় এক রাকাত নামাজ আদায় করলে লক্ষ রাকাত নামাজের সওয়াব। কিন্তু এই চরিত্রহীন মানুষগুলো নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহ তাওয়াফ করে, নাউজুবিল্লাহ। এতটাই খারাপ। কিন্তু নবী এই মানুষগুলোকে অল্প টাইমের ব্যবধানে চরিত্রহীন থেকে দামি বানাইয়া দিলেন। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, এই যে একটা লিস্টি দিয়া দিলাম, আমার পয়গম্বরের কাছে গিয়া পৌঁছায়া দাও। এই লিস্টির ভিতরে কয়েকজন সাহাবার নাম আছে, আমার নবীকে জানাইয়া দাও। এই লিস্টির ভিতরে আপনার হাতে গড়া সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যাদের নাম রয়েছে, এরা সবাই বিনা হিসাবে জান্নাতি। কার কার নাম আছে আপনাদের জানা আছে? 10 জন সাহাবার নাম ওপেন চলে আসলো, যাদের নাম আসে নাই তারাও জান্নাতি। অতএব সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা ইশারা ইঙ্গিতে বলবে, লিখবে, এরা সবাই ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। সাহাবায়ে কেরাম নবীর আদর্শের মধ্যে এতটাই দামি হয়ে গেল, কিন্তু নবী যে অল্প টাইমের ব্যবধানে এই চরিত্রহীন মানুষগুলোকে দামি বানাইয়া দিলেন, একটা বেতের বাড়িও লাগে নাই। এর থেকে আরো আশ্চর্যের খবর হলো, নবী জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন নবী পেয়েছে রে যুবক? ওই নবীকে চিনতে পারলা না রে বাবা, যেই নবীর জন্য গোটা মাখলুকাত বড় আশেক। এমনকি তোমার আমার আল্লাহ, তিনিও বলেন, ও দুনিয়ার মানুষ, এই জমিনের মধ্যে আমার কিছু বিশেষ বন্ধু রয়েছে। ইব্রাহিম নবী আমার বন্ধু, মুসা নবী আমার বন্ধু, নূহ নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, দাউদ সুলাইমান নবী আমার বন্ধু, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমার বন্ধু। তবে ব্যবধানটা কি জানো? দুনিয়ার সমস্ত নবী রাসূলগণ আমি আল্লাহ তাআলার বড় আশিক, আর আমি আল্লাহ নিজেই হলাম মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদাকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। শুধু হুজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন। এরে নবীর আশিক উম্মতেরা, ওই নবী যে অল্প টাইমের ব্যবধানে এই চরিত্রহীন মানুষগুলোকে দামি বানায়া দিলেন, একটা বেতের বাড়িও লাগে নাই। এর থেকে আরো আশ্চর্যের বিষয় হলো, নবী জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। এর থেকে আরো আশ্চর্যের খবর হলো, আমার নবী জিন্দেগিতে কোনোদিন কাউকে গালি দেয় নাই। এর থেকে আরো আশ্চর্যের খবর হলো, নবী সারা জীবন গালি শুনেছেন, কিন্তু কোনোদিন গালির জবাব দেয় নাই। এর থেকে আরো আশ্চর্যের খবর হলো, নবী জিন্দেগিতে কোনোদিন কারো দিকে গরম চোখে তাকান নাই। কেমন নবী, কেমন আদর্শ! ওই নবী চ্যালেঞ্জ করে গেলেন, ও দুনিয়ার উম্মত, তোমরা এমন একটা সময় পাইবা যেই সময় আমি নবী দুনিয়ার জমিনে থাকবো না, ওই সময় তোমরা কিভাবে জান্নাতের পথে আগাইবা? আমি নবী তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। এই দুইটা জিনিসকে তুমি যদি আঁকড়াইয়া ধরো, আমি নবী চ্যালেঞ্জ করে গেলাম, জিন্দেগিতে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হইবা না, জিন্দেগিতে কোনোদিন তোমরা অসম্মানী হইবা না, লাঞ্ছিত হইবা না। এক নাম্বার, আল্লাহ তাআলার কোরআন আঁকড়াইয়া ধর। দ্বিতীয়টি হলো আমি রহমাতুল লিল আলামিনের আদর্শ আঁকড়াইয়া ধরো। আল্লাহ তাআলার জাতের কসম, আজকে 1500-এর বেশি সময় অতিবাহিত হয়ে গেল। এই জমিনে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারারা, ইসলাম বিদ্বেষীরা ও মুসলিমরা একত্রিত হইয়া গেল। সুযোগ পাইলেই মাহফিলের আওয়াজ বন্ধ করে দিতে চা, সুযোগ পাইলে কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চা, সুযোগ পাইলেই মাদ্রাসা বন্ধ করে দিতে চা। এত মুসিবতের মাঝেও আল্লাহ তাআলার শুকর তাকাইয়া দেখেন, এই জমিনে যার ভিতরে নবীর আদর্শ আছে, আল্লাহর কোরআন আছে, এরা সবাই সারা পৃথিবীতে সম্মানের সাথে আছে। এর নবীর আশিক উম্মতের দল, ওই নবী আমাদের মাঝে উত্তম আদর্শ নিয়ে আসলেন। ওই নবী বলেন, আমি রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে রহমত স্বরূপ আগমন করেছি। আমি এই দুনিয়াতে কারো ক্ষতি করার জন্য আগমন করি নাই। আমার নবী দুনিয়ার জগতের জন্য রহমত, আমার নবী রুহের জগতের জন্য রহমত, আমার নবী মায়ের গর্ভবতী জগতের জন্য রহমত, আমার নবী হাসর নাসর জগতের জন্য রহমত, আমার নবী কিয়ামতের ময়দানের জন্য রহমত, আমার নবী কবর জগতের জন্য রহমত, আমার নবী রুহের জগতের জন্য কেমনে রহমত ভিন্ন আলোচনা, আমার নবী দুনিয়ার জগতের জন্য কেমনে রহমত ভিন্ন আলোচনা, আমার নবী দুনিয়ার জগতের জন্য কেমনে রহমত। আমার নবী দুনিয়ার মুমিনের বেলায় যেমন রহমত, বেঈমানের বেলাও আমার নবী রহমত। আমার নবী পুরুষের বেলায় যেমন রহমত, আলাদাভাবে নারীদের জন্য আমার নবী রহমত। আমার নবী দুনিয়ার মানুষের জন্য যেমন রহমত, জঙ্গলের পশু পাখির জন্য আমার নবী রহমত। আমার নবী দুনিয়ার গাছের জন্য রহমত, আমার নবী দুনিয়ার মাছের জন্য রহমত। সব কিছুর জন্য আমার নবী হলেন রহমত। এর নবীর আশিক, ওই নবীর সুন্নত রেখে যাওয়া, ওই নবীর আদর্শের রেখে যাওয়া। ও বালুকা এলাকার মুসলমান, ও যুবক বাবারা, ভালো করে শুনেন রে বাবা, বৃদ্ধ বাবাজিরা ভালো করে বুঝেন রে বাবা, নবীর আদর্শের রেখে যাওয়া আমল, নবীর সুন্নতের রেখে যাওয়া আমল, এইগুলো ইহুদিরা পালন করবে না, এইগুলো খ্রিস্টানরা পালন করবে না। নবীর আদর্শের রেখে যাওয়া আমল, নবীর আদর্শের সুন্নতে রেখে যাওয়া আমল একমাত্র পালন করবে মুসলমান। কারা পালন করবে? মুসলমান। অথচ আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি, কিন্তু নবীর তরিকায় মাথায় চুল রাখি না, গালের মধ্যে নবীর আদর্শের তরিকা নাই, ব্যক্তিগত জীবনও নবীর আদর্শ নাই, পারিবারিক জীবনও নবীর আদর্শ নাই। এর নবীর আশেক, অথচ নিজেকে উম্মত বলে দাবি করি, নিজেকে খাঁটি মুসলমান বলে দাবি করি, অথচ নবীর আদর্শ আমার মধ্যে নাই। কেমন নবীর কেমন উম্মত আমরা? ওগো নবীর উম্মতেরা, হইয়া দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমন কষ্ট দাও যে আবার। স্মরণ কর দুরূদ পড় প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক উম্মতেরা, ওই নবী আমাদের মাঝে উত্তম আদর্শ রেখে গেলেন। কেমন নবী, কেমন আদর্শ! যেই নবীর আদর্শ দেখে হাজারো বেঈমান কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে ফেলেছে। আফ্রিকার জঙ্গল থেকে আগত বেলাল রহমাতুল লিল আলামিনের আদর্শ দেখে কালিমা পড়ে ইসলামের পতাকার নিচে চলে আসলো। ওই বেলাল এতটাই গরিব, পাপিষ্ঠ উমাইয়ার বাড়িতে বেলাল চাকরি করে। উমাইয়া একদিন তাকাইয়া দেখে বেলাল ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া বলতেছে, আহাদ আহাদ আহাদ। উমাইয়া ডাকতে বলে, রে বেলাল কি বলো? বলে, আল্লাহর জিকির করি। বলে, আল্লাহ আবার কে? বলে, যিনি তোমারে বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ। উমাইয়া বলে, রে বেলাল, একবার বলছো, দ্বিতীয়বার যেন এই কথাটা আর না শুনি। বেলাল এতক্ষণ বলতো আসতে, উমাইয়ার বাধা দেওয়ার পরে বেলালের আওয়াজ আরো বাড়তেছে, আরো বাড়তেছে। কারণ নদীর পানির উপর বাঁধ দিলে পানির জোয়ার যেমন বেড়ে যায়, ইমানদারের ইমানের উপর বাধা দিলে ইমানদারের ইমানের স্পিড আরো বেড়ে যায়। বেলালের আওয়াজ বেড়ে গেল, উমাইয়ার মেজাজও গরম হইয়া গেল। উমাইয়া বাধা দেয়, বেলাল থামে না। বেলাল কয়, এখন আমার পেটের মধ্যে ক্ষুধা, এখন আমার খানার প্রয়োজন, বয়ান দিলে চলবে না। আমি রুটি খাইতে যে মজা পাই, আমাকে তুমি অন্য কিছু দিলেও, পোলা কোরমা দিলেও এত মজা পাবো না। যেই বান্দা আমার আল্লাহর জিকিরে বড় মজা পায়, ওই বান্দারে বাধা দিলে মনে হয় যেন মইরা যাওয়াই তার থেকে আরো ভালো। উমাইয়া ডাকতে বলে, বেলাল আল্লাহরে ডাকবি না? বেলাল কয়, আল্লাহ উমাইয়ারে ফিরা দেও, যেন আমারে বাধা দেয় না। বেঈমান পাপিষ্ঠ উমাইয়া বেলালকে বারণ করে, বেলাল থামে না। এক পর্যায়ে বেলালের হাতে পায়ে রশি লাগাইয়া, রশির আর একটা মাথা ঘোড়ার পায়ে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালুতে ঘোড়াকে দৌড়ায়। ঘোড়া আর রশির টানে টানে বেলালও হেসরাইতেছে। গরম বালুতে বেলালের চামড়াগুলো পুড়ে যায়। বেলাল আল্লাহর দিকে তাকাইয়া বলে, মালিক, দুনিয়ার কষ্ট যে সহ্য করা সম্ভব, তুমি আমাকে ধৈর্য দাও, তারপরও আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে আল্লাহ। রাস্তার কিনারা দিয়ে হযরত আবু বকর সিদ্দিক হেঁটে যান। আবু বকর সিদ্দিক বেলালের কান্নার আওয়াজ শুনে থমকে দাঁড়াইয়া গেলেন। আবু বকর ডাক দিয়ে বলে, উমাইয়া, বেলালরে আর মারবি না, তোদের ধর্মের এক গোলাম আমার নিকট আছে, তারে নিয়া বেলালকে ফিরাইয়া দাও, না হয় বেলালকে বিক্রি করে দাও। বেলালকে কেনার জন্য আবু বকর রেডি হয়ে গেল। মায়ার নবী খবর পাইয়া কয়, আবু বকর, আমারও কিছু টাকা শরীক রাখিও, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন বেলালের খরিদ্দার কে, আমি নবী বলবো, আল্লাহ, আমি নবীও বেলালের একজন খরিদ্দার। কারণ আবু বকর, ওই বেলালের এত দাম, এই বেলালকে তুমি কতটুকু চিনো জানি না, তবে আমি মেরাজের রাত্রে আরশে আজিমে জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ শুনেছি। ওরে আবু বকর, ওই বেলাল এত দাম, এত দাম, বেলালের উপরের অংশ কালো, ভিতরটা তার নূরের মতো ইমানের আলো। এর নবীর আশিক উম্মতেরা, ওই বেলাল নবীর আদর্শ পাইয়া ইসলাম গ্রহণ করে, কালিমা গ্রহণ করে ইসলামের পতাকার নিচে চলে আসলো। এরে আল্লাহর বান্দারা, ও বালুকা এলাকার মুসলমান।